আপনি কি জানেন কৃত্রিম বুদ্ধিমত্তার কারণে দু হাজার তিরিশ সনের মধ্যে আমাদের সমস্ত কাজের শতকরা বাইশ ভাগ কাজই অদল বদল হয়ে যাবে? কিন্তু আপনি তৈরি তো? আজকের এই ভিডিওটাতে কৃত্রিম বুদ্ধিমত্তার নতুন এই যুগেও কিভাবে আপনি নিজেকে স্কিল আপ করে টিকে থাকতে পারবেন তার কিছু টিপস দেব। একটা গল্প দিয়ে শুরু করা যাক। সোহান আমাদের মূল চরিত্র। সোহান একটি আউটসোর্স কোম্পানিতে গ্রাফিক্স ডিজাইনার হিসেবে কাজ করে। সে মূলত ছোটখাটো লগো এবং ডিজাইন, সোশ্যাল মিডিয়ার পোস্টিং এর কাজগুলো করে। কিন্তু ধীরে ধীরে সে বুঝতে পারছে যে তার প্রতিষ্ঠানে কৃত্রিম বুদ্ধিমত্তার প্রয়োগ হচ্ছে এবং সে যে কাজগুলো করে সেগুলো কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে খুব সহজে করে নেওয়া যায়। সোহান খুব চিন্তিত যে সামনের এই নতুন যুগে সে কিভাবে টিকে থাকতে পারে। সে কিছু কাজ করলো যার ফলে সে নিজেকে আপগ্রেড করলো এবং তার গল্পগুলোই আপনাকে আজকে শেয়ার করব। আমরা বর্তমান যে বিশ্বে বসবাস করছি, মানবজাতির ইতিহাসে মূলত চারটি বড় ধরনের বিপ্লব হয়েছে। প্রথম বিপ্লবটি বাষ্পীয় ইঞ্জিন, দ্বিতীয় বিপ্লবটি হয়েছে বিদ্যুৎ এবং ফ্যাক্টরি অটোমেশনের কারণে, তৃতীয় বিপ্লব যেটা কম্পিউটার, ইন্টারনেট, সোশ্যাল মিডিয়া এগুলোর কারণে হয়েছে, চতুর্থ বিপ্লব বলতে বোঝায় রোবোটিক্স, অটোমেশন, কৃত্রিম বুদ্ধিমত্তা এগুলো, যেটাকে আমি ডিজিটাল জামানা হিসেবে অভিহিত করি। আমাদের ডিজিটাল জামানা একটা বড় রকমের পরিবর্তন আসছে এই কৃত্রিম বুদ্ধিমত্তার কারণে। উনিশশো পঞ্চান্ন ছাপ্পান্ন সনের দিকে অ্যালেন টুরিং, জন ম্যাকার্থি কৃত্রিম বুদ্ধিমত্তার যে কনসেপ্ট তারা দিয়েছিলেন সেটার দিকে মূলত আমাদের যাত্রাটা শুরু হয়। এরপর দীর্ঘ পথ পাড়ি দিতে হয়েছে। উনিশশো নব্বইয়ের পরে machine learning, deep learning, neural network এই প্রযুক্তিগুলো উদ্ভাবনের কারণে মেশিন তথ্যগুলোর উপর ভিত্তি করে নিজেই বিভিন্ন জিনিস অ্যানালাইসিস করতে পারে, শিখতে পারে, যেটাকে আমরা কৃত্রিম বুদ্ধিমত্তা বলছি। এটা ঠিক মানুষের বুদ্ধিমত্তার সাথে তুলনা করা ঠিক হবে না, কিন্তু সে অনেক তথ্যগুলোর মধ্য থেকে সে নিখুঁতভাবে কোনো ভুল কিংবা জিনিসগুলোকে সে পর্যালোচনা করতে পারে এবং জানতে পারে, শিখতে পারে, যেটা সাধারণ মানুষের পক্ষে একটু কঠিন। কৃত্রিম বুদ্ধিমত্তাকে অনেকে ভাবেন যে এটা অনেক দূরের একটা প্রযুক্তি, ভবিষ্যতে হবে, তা কিন্তু নয়। আমাদের চারপাশের জগতেই আপনি ঠিক এই মুহূর্তে আমার ভিডিওটা যে মোবাইলে দেখছেন সেই মোবাইলে কৃত্রিম বুদ্ধিমত্তা রয়েছে। ছবি তুলবার সময় স্বয়ংক্রিয়ভাবে মানুষের মুখগুলোকে চিহ্নিত করে সেখান থেকে ফোকাস করতে পারছে। এগুলো সবই কিন্তু হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তার কারণে। কৃত্রিম বুদ্ধিমত্তা কৃষি, চিকিৎসা, স্বাস্থ্য সমস্ত ক্ষেত্রে মোটামুটি ব্যবহার হচ্ছে এবং সামনে আরও ব্যবহৃত হবে বলে সবাই মনে করছেন। প্রথমে যেটা বলছিলাম, ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম দু হাজার তিরিশ সনে কেমন হতে পারে সে সম্পর্কে একটি তথ্য আপনাদের শেয়ার করেছিলাম, যেটা একটু সহজভাবে যদি একটু ব্যাখ্যা করি। মনে করা যাক সারা বিশ্বে মাত্র আমাদের একশো জন কর্মী রয়েছে। সেই একশো জন কর্মীর মধ্যে দশ জন কর্মী পিছিয়ে পড়বে তারা নতুন স্কিল সেটের সাথে সামঞ্জস্য না থাকার কারণে। এরপর তিরিশ জন তারা বিদ্যমান যে কাজটা করছে সেটাকে আপ স্কিল করতে হবে। আর বাকি থাকলো ষাট জন। একশো জনের মধ্যে এই ষাট জনকেই নতুনভাবে প্রশিক্ষণ নিতে হবে। তাদেরকে মূলত কৃত্রিম বুদ্ধিমত্তা কিভাবে ব্যবহার করতে হয়, ডিজিটাল প্রযুক্তি সহ অন্যান্য ডিজিটাল টেকনোলজিগুলো তাদেরকে শিখতে হবে। অর্থাৎ আপনি যদি নিজেকে আপ স্কিল না করেন তাহলে যেটা একটু আগে বললাম, একশো জনের মধ্যে যে দশ জন কর্মীর মধ্যে আপনিও পড়ে যাবেন। এখন আপনি কিভাবে এটা টিকে থাকতে পারবেন? এর জন্য মূলত আমাদেরকে পাঁচটি কাজের দিকে ফোকাস করতে হবে। প্রথমত আমাদের নতুন দক্ষতা অর্জন করতে হবে। সেটা শুধুমাত্র কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পর্কিত তা না, নতুন নতুন যে সমস্ত প্রযুক্তিগুলো আসবে বা আসছে সেগুলোকে সম্বন্ধে জানতে হবে, শিখতে হবে, ব্যবহার করে সেটা আপনার কাজে কোন জায়গাতে ব্যবহার করা যায় সেটা আপনাকে জানতে হবে। দ্বিতীয়ত আপনার শেখার মানসিকতা গড়ে তুলতে হবে, অর্থাৎ নতুন কিছু শেখার মানসিকতা গড়ে তুলতে হবে। সেজন্য বই পড়া এবং সেজন্য কোর্স, সেটা অনলাইনে হোক কিংবা আপনার কোনো শেখার স্কুল কলেজে হোক, সেটা আপনাকে গড়ে তুলতে হবে। সেই মানসিকতা আপনাকে রাখতে হবে। তৃতীয়ত, এআই আপনার শত্রু নয়, এআই একটি টুল মাত্র এবং সেটাকে কিভাবে ব্যবহার করে আপনি এর থেকে উপকার পেতে পারেন সেটা আপনাদেরকে চিন্তা করতে হবে। তৃতীয়ত, প্রথমে যেটা বলছিলাম, কর্মক্ষেত্রে নতুন নতুন ভূমিকা আসবে। অর্থাৎ আগে আমি যে কাজটা করতাম সেই কাজটা না করে আমাকে নতুন কোনো দায়িত্ব আমাকে দেওয়া হবে। এই কর্মক্ষেত্রে নতুন ভূমিকার জন্য আমাকে মানিয়ে নেওয়ার মতন আমাকে মানসিকতা গড়ে তুলতে হবে। এবং সবশেষে পাঁচ নম্বর খুবই গুরুত্বপূর্ণ, নেটওয়ার্কিং করতে হবে। অর্থাৎ একটা মানুষের সাথে আরেকজন মানুষের নেটওয়ার্কিং করা, পরিচয় হওয়া এবং তাদের সাথে এনগেজমেন্ট করা এবং যেটাকে আমরা অ্যাক্টিভ এনগেজমেন্ট বলি সেটা করে রাখা খুব গুরুত্বপূর্ণ। এভাবে আমরা যে যদি পাঁচটি কাজ করি তাহলে কৃত্রিম বুদ্ধিমত্তা সহ সামনে যে নতুন যুগ আসছে সেই যুগে আমরা টিকে থাকতে পারবো। নতুন যুগের সাথে টিকে থাকার একটা ভয়কে বিজ্ঞানীরা ফোবো, এফ ও বিও নামে বলেন, অর্থাৎ ফিয়ার অফ বিকামিং অ্যাবসলিউট। এই ফোবো থেকে রক্ষা পাওয়ার জন্য এই পাঁচটি কাজ আপনাদেরকে করতে হবে। অনেকে ভাবেন যে এআই বা রোবট এসে আমাদের সমস্ত কাজ কেড়ে নিবে, আমরা চাকরি ছাড়া হব। আদৌ কিন্তু সেরকম হবে না। নতুন প্রযুক্তি আসার কারণে আমাদের কিছু কিছু চাকরি হয়তোবা যাবে, কিন্তু অপরদিকে নতুন চাকরি অনেক আসবে। এছাড়া আমাদের বর্তমান কাজের অনেক আপস্কিল হয়ে নতুনভাবে আমাদেরকে নতুন সুযোগ আমাদেরকে এনে দিবে। তাই আপনি যদি মনে করেন যে না, আমি পরে শিখবো, আপাতত আমি যে স্কিল সেট রয়েছে সেটা দিয়ে আমি টিকে থাকতে পারবো, এরকম যদি আপনি ভাবেন তাহলে কিন্তু বিপদের ব্যাপার। আপনাকে সেই মাইন্ডসেটটা পরিবর্তন করতে হবে। এবার আসা যাক সোহানের গল্প দিয়ে শুরু করেছিলাম। সোহান যখন দেখলো যে কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে সে যে কাজগুলো করে সেগুলি করা যায় খুব সহজে, তখন সে চিন্তা করলো সে টিকে থাকার জন্য নিজেকে নতুনভাবে এআই টুলগুলো সে শেখা শুরু করলো। এআই কে সহকারী হিসেবে ব্যবহার করে তার ডিজাইনের কাজগুলো আরো কিভাবে দ্রুত করা যায় সেদিকে সে ফোকাস করলো।
এছাড়া মানবিক বা সৃজনশীলতার কাজগুলোর দিকে সে জোর দিল, অর্থাৎ ব্র্যান্ডের স্ট্র্যাটেজি কিংবা একটা কাস্টমারের নিডগুলো কি কি, তার সাথে যে কমিউনিকেশনগুলো, সেই জায়গাতে সে কাজ করা শুরু করলো। অর্থাৎ সে নিজেকে আপস্কিল করলো। এই নতুন প্রযুক্তির কল্যাণে সে আরও বেশি করে কাজ করার সুবিধা পেল এবং যে কারণে সে আরও এগিয়ে গেল। এই সোহানের যে গল্প বললাম সেটা কিন্তু আমাদের সবারই হতে পারে। সুতরাং এই কৃত্রিম বুদ্ধিমত্তার জগতে এসে আমাদেরকে চিন্তা করতে হবে যে আমাদের কোন কোন কাজগুলোকে আমরা আরেকটু ভালো মতন এগিয়ে নিয়ে যেতে পারি এবং পরে শিখবো সে মাইন্ডসেট না করে এখনই আমি কিভাবে শিখবো, নতুন নতুন প্রযুক্তি শেখার মানসিকতা এবং নেটওয়ার্কিং করা, এটা প্রতি খুব জোর দিতে হবে। আশা করি প্রথমে যেটা বলছিলাম, একশো জনের মধ্যে দশ জন পিছিয়ে পড়বে, সেই দশ জনের মধ্যে আপনি নিশ্চয় হবেন না। নতুনভাবে নিজেকে পরিবর্তন করুন, নতুন নতুন স্কিল শিখুন এবং সামনে টিকে থাকুন। ভালো থাকুন সবাই, বাই বাই।